মানে বইলে ব্যথা উঠতে যেত। পিঠে এবং ঘাড়ে এবং মাজায় ব্যথা হইতো।
এখন আমাদের এই থেরাপিগুলো নেওয়ার পরে এখন প্রত্যেকটা জয়েন্টের যে ব্যথাগুলো ছিল, হাঁটু ব্যথা বা কনুই ব্যথা, ঘাড় বা কোমর ব্যথা, এই ব্যথাগুলো এখন কি অবস্থা?
এই ব্যথাগুলো আগের থেকে অনেক ভালো, কমছে, মোটামুটি অনেক ভালো আছে।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ashrafuzzaman, consultant, American Natural Wellness Care. আজকে আমরা আমাদের সেন্টারে একজন পেশেন্ট মিস্টার আনোয়ার হোসেন, তার ইমপ্রুভমেন্টের গল্প শুনব। সে আমাদের এখানে বেশ কয়েকদিন আগে আসছিল এবং তার লাম্বার স্পন্ডালাইসিস এবং সার্ভাইকাল স্পন্ডালাইসিস দুটোই ছিল। সে মূলত মোবাইলের কাজ করে, যার ফলে সারাক্ষণ বসে এবং ঘাড় নিচে কাজ করা লাগে, যার ফলে এই সমস্যাটা হয়। ঘাড়ের সার্ভাইকাল স্পন্ডালাইসিসের ফলে তার কিন্তু এই ব্যথাটা হাতের দিকে ছড়িয়ে যেত এবং লাম্বার স্পন্ডালাইসিস কোমরের ব্যথাটা পায়ের দিকে ছড়িয়ে যেত, যার ফলে বলা যায় তার প্রত্যেকটা জয়েন্টে খুব ভালো পরিমাণে ব্যথা ছিল। এখন আমরা শুনবো যে চিকিৎসার আগে কেমন ছিল এবং চিকিৎসা নেওয়ার পরে সে এখন কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই।
জি, আপনি আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে আপনার কি কি সমস্যা হতো এটা একটু বলেন।
আমার ওই পিঠে এবং ঘাড়ে এবং মাজায় ব্যথা হইতো।
এই ব্যথা প্রত্যেকটা জয়েন্টে ছড়িয়ে যেত।
মাজায় থেকে হাঁটুতে যাইতো, পায়ের গোড়ায় যাইতো, ওই ঘাড়ে থেকে হাতের কোনোতে যাইতো, হাতের কোনো ঘাড়ে এই জায়গাগুলো ব্যথা করতো।
হ্যাঁ, আচ্ছা।
ব্যথা ওঠার পরে বইতে পারতাম না, শুয়ে আছিলাম পরে
মানে সাথে সাথে বসার সাথে সাথে ব্যথা ওঠা শুরু করে।
এরকমই, মানে বইলে ব্যথা উঠতে যেত।
আচ্ছা, এখন আমাদের এই থেরাপিগুলো নেওয়ার পরে এখন কতক্ষণ বসে থাকতে পারেন মোটামুটি?
এখন প্রায় আধা ঘন্টার মতন বসে থাকতে পারি, তারপরে হালকা একটু ব্যথা অনুভব হয়, এরকম লাগে।
তারপরে হাঁটাহাঁটি করলে এটা ঠিক হয়ে যায়।
হাঁটাহাঁটি করলে একটু হাঁটাহাঁটি করে ভালো লাগে, আবার কাজ করতে পারি।
আর প্রত্যেকটা জয়েন্টের যে ব্যথাগুলো ছিল, হাঁটু ব্যথা বা কনুই ব্যথা, ঘাড় বা কোমর ব্যথা, এই ব্যথাগুলো এখন কি অবস্থা?
এই ব্যথাগুলো আগের থেকে অনেক ভালো, কমছে, মোটামুটি অনেক ভালো আছে,
আমি যদি বলি যে আপনি ওভারঅল কত পার্সেন্ট সুস্থ হয়েছেন তাহলে কি বলবেন?
প্রায় 80% ভালো আছে।
80% ভালো আছেন। তো শুনলেন আমাদের পেশেন্টের রিভিউ যে সে আকুপাংচার থেরাপির পরে তার এখন ইমপ্রুভমেন্ট কেমন হয়েছে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা চেষ্টা করে দেখতে পারেন নিরাপদ ও প্রাকৃতিক চিকিৎসা আকুপাংচার থেরাপি নিয়ে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।